পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাই।
মানুষকে নেতৃত্ব দিয়েছেন আমার নেতা লন্ডনে বসে তিনি 31 দফা দিয়েছেন। যে 31 দফার ভিত্তিতে বাংলাদেশ একটি নতুন করে গড়ে তোলার একটা সম্ভাবনা রচিত হয়েছে। বন্ধুরা আমার, আজকে ফ্যাসিবাদী শেখ হাসিনা পালিয়েছে, আজকে নতুন একটা সম্ভাবনার সৃষ্টি হয়েছে। এই নতুন সম্ভাবনাকে আমাদের কাজে লাগাতে হবে। আজকে ফ্যাসিবাদ পালিয়েছে, কিন্তু বাংলাদেশে আজকে নতুন করে আজকে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে 31 দফার ভিত্তিতে এক নতুন বাংলাদেশ আমাদের গড়ে তুলতে হবে। এখনো বহু মা অপেক্ষা করছেন, হয়তো তার সন্তান ফিরে আসবে। এখনো বহু বাচ্চা সন্তান অপেক্ষা করছেন, হয়তো তার পিতা ফিরে আসবেন। হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, মিথ্যে মামলা দেওয়া হয়েছে। আপনাদের এই এলাকার আবুল চেয়ারম্যান, আপনাদের নেতা মশিউল আজম চুন্নু, আপনাদের নেতা ওহাব মন্ডল, আপনাদের নেতা বাচ্চু চেয়ারম্যান, আপনাদের নেতা মহসিন, আপনাদের নেতা শওকত মৃধা সহ বহু নেতা কর্মী কারাগারে গেছেন। বন্ধুরা আমার, সারা বাংলাদেশের মতো এই বালিয়াকান্দিতে বহু নেতা কর্মীকে পুলিশ ধরেছে আওয়ামী লীগের নিষ্পেষণে, কারাগারের অন্ধ প্রকোষ্ঠে তারা দিন কাটিয়েছেন। আমার বহু নেতা কর্মীর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। সেই মামলার দণ্ড নিয়ে বহু নেতা কর্মী বনে জঙ্গলে বনে বাদরে ঘুরে বেরিয়েছেন। বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের মমতাময়ী মা বেগম খালেদা জিয়াকে মিথ্যে মামলা দিয়ে তাকে দীর্ঘদিন কারাগারে আটকে রেখেছে। জীবনের দীর্ঘ সময় কারাগারে তিনি আটক থেকেছেন। মিথ্যা মামলায় কারাগারে আটক থেকে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, এই অন্যায়ের জন্য বিচার হয়। বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের নেতা জনাব তারেক রহমান, তারেক রহমান মনে গভীর বেদনা নিয়ে, শরীরে অত্যাচারের ক্ষত নিয়ে সুদূর লন্ডনে দীর্ঘদিন তিনি রয়েছেন। তাকে এই ফ্যাসিবাদী সরকার, শেখ হাসিনার সরকার দেশে ফিরতে দেয়নি। বন্ধুরা আমার।
মানুষের জীবনে সব সময় সুখ দুঃখ লেগে থাকে। তাই নাসিরুল হক সাবু ভাই দীর্ঘদিন অসুস্থ ছিলেন। আমি নিজেও এক সময় অসুস্থ হয়েছিলাম। এইখানে যারা আছেন পরিবার পরিজন নিয়ে, তাদের অনেকেই বিভিন্ন সময় অসুস্থ থেকেছেন। আজকে নাসিরুল হক সাবু ভালো হয়ে উঠেছেন। আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলাম, এই এলাকার মাটিয়ার মানুষের নেতা, এই এলাকার অভিভাবক, আমার অভিভাবক জনাব নাসিরুল হক সাবু যেন ভালো হয়ে ওঠেন। আল্লাহ আমাদের কথা শুনেছেন, তিনি আজকে অনেকখানি সুস্থ হয়ে উঠেছেন। আমার বিশ্বাস কয়েকদিনের মধ্যে পরিপূর্ণভাবে তিনি সুস্থ হয়ে উঠবেন। আবার গোটা পাংশা, বালিয়াকান্দি, কালুখালী হাটে মাঠে ঘাটে সমস্ত জায়গায় আপনাদের সঙ্গে তিনি আবার দেখা করবেন, আপনাদের সঙ্গে পায়ে পায়ে মিছিল করবেন, কথা হবে আপনাদের সঙ্গে সব জায়গায়। সাবু ভাই আজ এসেছেন, এর চেয়ে আনন্দের সংবাদ আমার কাছে নাই, আমার মনে হয় আপনাদের কাছেও নেই, নাকি বলেন? সাবু ভাই সুস্থ, আমরা সবাই খুশি। বন্ধুরা, আমরা খুশি, সাবু ভাই আজকে এখানে উপস্থিত। বন্ধুরা আমার, দীর্ঘ 17 বছর আপনারা জানেন, আমরা নানা নির্যাতন নিষ্পেষণের মধ্যে আমরা আমাদের জীবন কাটিয়েছি। দীর্ঘ 17 বছর আমরা আমাদের যৌবনের মূল্যবান সময় শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকারের জনাব খন্দকার নাসিরুল ইসলাম এখানে উপস্থিত আছেন। এক সময় বৃহত্তর ফরিদপুরের অভিভাবক আমাদের নেতা, যিনি প্রয়াত হয়েছেন কিছুদিন আগে, সাবেক মন্ত্রী, আমাদের অত্যন্ত ঘনিষ্ঠজন অভিভাবক জনাব চৌধুরী কামাল ইবনে ইউসুফ, যার পায়ের স্পর্শ গোটা ফরিদপুর জেলার সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। এই বালিয়াকান্দিতেও তিনি বহুবার এসেছেন। আমাদের প্রিয় অভিভাবক জনাব চৌধুরী কামাল ইউসুফ, তার সুযোগ্য কন্যা আমাদের অত্যন্ত স্নেহের, আমাদের এক মমতাময়ী মায়ের মতো, আমাদের অত্যন্ত এই এলাকায় মায়ের মতো প্রজ্ঞাবান একজন মানুষ চৌধুরী নায়েব ইউসুফ, রাজবাড়ী জেলা উপজেলার সমস্ত নেতৃবৃন্দ, উপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, বহুদিন পরে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি শুধু একা হাজির হইনি, এইখানে আপনাদের প্রাণ প্রিয় নেতা জনাব নাসিরুল হক সাহেব আপনাদের সামনে আজ হাজির হয়েছেন।